বার্থডে বয় কি?
আমার আইয়া হয়, আমার আইয়া হয়।
আইয়ার ফ্রেন্ডও তোমার ফ্রেন্ড।
কই আমার জন্মদিনে গিফট? আমার জন্মদিনে তো উইশও করে না।
তোমার জন্মদিন কবে ছিল? আমার তো মনেই ছিল।
আমার জন্মদিন তো
এখন বলো তো এইচ টু ও মানে কি?
এসটু মানে পানি,
তাহলে এটা মানে কি বুঝাইছে?
এটা পানি।
এটা পানি।
হ্যাঁ,
না, দিও না, দিও না, এই আগে খেয়ে নে। অল্প অল্প ওদের পোর্শন দেখছো, ও তো
খাওয়াই দিতেছে সবাইকে, খাওয়াই।
আমাদের।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হুম
আজকে ওসমানের জন্মদিন, মানে আজকে একুশ তারিখ, গতকালকে ছিল বিশ তারিখ। তো রাতে আমরা গতকাল রাতে আমরা কেক কাটছি, ছোটোখাটো উইশ করলাম, ও গিফট আনবক্সিং করলো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ও কোচিংয়ে গেছে। কোচিংয়ে যাওয়ার পর ওর ফ্রেন্ডরা ওকে গিফট করছে। এক ফ্রেন্ড গিফট করছে মগ, আরেকজন করছে কি এটা এয়ারপড, মানি ব্যাগও করছে।
হুম হুম
ওরে বাবা, মানি ব্যাগও গিফট করছে।
গতকালকে রাতে মানে বিশ তারিখ রাত বারোটার পর আমরা সবাই মিলে ওসমানকে জন্মদিনের উইশ করছি, সবাই মিলে কেক কাটলাম এবং ওসমান সবার গিফট আনবক্সিং করলো। জন্মদিন উপলক্ষে আমরা সবসময় ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে বাইরে একটু খাওয়া দাওয়া করি অথবা ঘরে ভালো মন্দ একটু রান্না করি। তো গতকালকে রাতে কিছু রান্না করা হয়নি, কিছুদিন আগে যেহেতু কোরবানি ছিল তাই ফাহিম বলল বাসায় যেহেতু মাংস আছে আমরা বিরিয়ানি রান্না করি, এবার আর বাইরে না যাই। আর বিরিয়ানিটাও ওসমানের খুব পছন্দের। আজকে ওসমানের জন্মদিন উপলক্ষে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে, আর এরই সাথে ওমর ওসমানের কিছু ফ্রেন্ডকে ইনভাইট করা হয়েছে জন্মদিন উপলক্ষে, তো ওরা সন্ধ্যায় আসবে। তো কি রান্না বাড়া হলো, কি করলাম, ওর ফ্রেন্ডরা কারা কারা আসলো, ফ্রেন্ডদের নিয়ে ওরা কেমন আনন্দ করলো, সবকিছু নিয়ে ওসমানের জন্মদিনের দ্বিতীয় ভিডিও। ঘুম থেকে উঠেই ও কোচিং এ চলে গেছে, আর কোচিং এ যাওয়ার পর দেখে ওর ফ্রেন্ডরা ওর জন্য গিফট নিয়ে আসছে। ছেলেরা নাস্তা না করেই কোচিং এ গেছে, তা আগে নাস্তা দেই, আগে নাস্তা করুক।
ওরা সন্ধ্যা আসতেছে না, তিনজনই আসবে?
হ্যাঁ, তিনজন না দুইজন না একজন না, আমি বুঝতেছি না। চারজন হতে পারে, তিনজন হতে পারে, দুজন হতে পারে।
আচ্ছা যাই হোক, যাও নাস্তা রেডি করে নাস্তা করো।
তো ওসমানের জন্য আমি রুটি সেঁকে নিচ্ছি, আর অন্য চুলায় আমি আমার জন্য চায়ের পানি দিয়ে দিছি।
ওসমানকে নাস্তা দিলাম রুটি আর ডিম ভাজি। মাংস খাইতে খাইতে মানে মাংস পরে এত বিরক্ত, আর মাংস আর খাইতে চায় না, খুব কম। কালকে রাতেও কালকে রাতে মাংস খাইছো?
তুমি তো সন্ধ্যা মানে আগে খেয়ে ফেলছো, রাতে আবার তো তোমার নানা ভাই মাংস রান্না করছে, সেটা দিয়ে আবার ওরা ভাত খাইছে, তুমি খাও নাই। আচ্ছা খাও, নাস্তা করো, চা খাবে একটু? তাহলে খায় একটা ঘুম দাও। সে সকালবেলা উঠছো, আমরা সবাই ঘুমাইতেছি, তুমি কোচিংয়ে চলে গেছো।
ওমর ওসমানের রুমে থ্রি প্লাগ একটু সমস্যা দেখা দিচ্ছে, আর আকাশ আসছে সেটা ঠিক করতে। আর এই দেখেন ঘর দৌড়ে কি অবস্থা, একাকার অবস্থা করে রাখছে। কালকে রাতে অনেক রাতে ঘুমাইছি, কালকে আর রুম টুম গুছানো হয়নি, আজকে গুছানো লাগবে। সন্ধ্যায় ওমর ওসমানের ফ্রেন্ড আসবে। সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে এসে দেখি দিশাদ আসছে বাসায়।
কে আসছে? দিশাদ।
সূর্য উঠছে পশ্চিম দিকে।
আমি ফোন দিব ভাবছিলাম যে ভার্সিটি থেকে আইসা পর।
আমি ডাইরেক্ট ভার্সিটি থেকে আইছি।
সূর্য উঠছে পশ্চিম দিক দিয়ে, দক্ষিণ দিয়ে উঠে।
দেখো গার্লফ্রেন্ডরা কি গিফট দিছে, আমার আর তোমার গার্লফ্রেন্ড এমন গিফট দেয়?
আইয়া এইসব না, আমার আর তোমার গার্লফ্রেন্ড তুমি খালি হ্যাঁ বা না কো দেয়। গার্লফ্রেন্ডরা কি গিফট দিছে দেখো না, এই দেখো কি গিফট দিছে গার্লফ্রেন্ড।
তোমার গার্লফ্রেন্ডের নাম কি ভিডিওতে বলবো? না না,
গার্লফ্রেন্ড কি দিছে দেখো।
দিশাদ ভার্সিটি থেকে চলে আসছে ওসমানের জন্য গিফট নিয়ে। তো গিফট কিনতে গিয়ে কি কি হয়েছে না হয়েছে সেগুলো বলতেছিল। আর এখানে ওমর ওসমান আর দিশাদ খুব মজা করতেছিল, হাসাহাসি করতেছিল। ওসমান কি কি গিফট পাইলো, ওসমানের ফ্রেন্ডরা ওসমানকে কি কি গিফট দিল সেটা নিয়ে আবার ওমর আর দিশাদ মজা করতেছে।
কই আমার জন্মদিনে গিফট, আমার জন্মদিনে তো উইশও করে না।
তোমার জন্মদিন কবে ছিল? আমার তো মনেই ছিল।
আমার জন্মদিনে তো উইশও করে না।
আমি আমি কই ছিলাম তো?
উনো।
হুম,
ওরগুলো দেখলাম যে ছিঁড়ে গেছে, আর এটা হচ্ছে ছিঁড়বেও না, ভিজাইলেও ইয়া হবে না।
হুম, কাগজের ভালো হয়েছে, একটা খেলবে আর একটা রাইখা দেবে।
না না, দুইটা
না
হ্যাঁ দুইটাই।
দিয়েই তো গেলে। হ্যাঁ,
এটা কি ই কার্ড নাকি?
উনো
উনো তো বুঝলাম কি কার্ড এগুলো, মানে
এটা হচ্ছে ওয়াটার প্রুফ,
পানি দিলে কিছু হবে না,
কিচ্ছু হবে না, ছিঁড়বেও না, ফাটবে না,
এই যে মোড়াই তো
মোড়া প্লাস্টিক টাইপের,
কিচ্ছু হইব না।
প্লাস্টিকের।
হ্যাঁ, খুলে দেখাও।
খুলেই তো না, নখ রাখলাম কি করতে?
এই
ছয়টার সময় ই আসবে, ছয়টা সাড়ে পাঁচটা ছয়টার সময়।
গার্লফ্রেন্ড,
হাসান আকাশ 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 সময় আমি কই, কিন্তু
গার্লফ্রেন্ড আসবে না? না,
জিনিসটা সুন্দর
সমস্যা তো এটা এই পাশটা দেখা যায় নাকি?
না?
না, দেখা গেলে কি আরে ওরা কাঠ বানাইতো।
না, এইচ টু প্রত্যেকটা
পাতলা অনেক।
হুম,
প্রত্যেকটা এইচ টু লেখা।
এখন বলো তো এইচ টু ও মানে কি?
এইচ টু মানে পানি,
তাহলে এটা কি মানে কি বুঝাইছে?
এটা পানি,
এটা পানি,
পানি দেখে যান।
Water colour. আমি মানে ভার্সিটি থেকে নামছি বাস দিয়ে, নাইমা আমার চোখের সামনে পড়ছে তাকদুম, তাকদুমের মধ্যে ঢুকছি, ঢুইকে আমার প্রথমে চোখে পড়ছে হইতেছে ওই উইটা বাস্কেটবল।
বাস্কেটবল, বাস্কেটবল কি এটা আছে? এটা আমি দুই নম্বর থেকে নিছি।
আমি ওইখানে পাইছি বাস্কেটবল।
ওই এক বিভিন্ন জায়গায় থাকতে পারে না,
এন্ড বাস্কেটবল পাইছি। এখন আমি এটা নিমু নিমু কইরা পরে ভাবলাম যে ও জায়গা তো আর নাই, আমি খেলবো কই?
জায়গা আছে, ওই জায়গা আছে। ভালো হয়েছে না নাই।
পরে আমি জিয়ানের ফোন দিছি যে জিয়ান কি অবস্থা, ঘুমের মধ্যে। আমি বলছি, কি নিমু বুঝতাছি না। কয় না ও একটা কিছু নিলেই হয়। আমি বলছি, তুমি কি নিছো? কয় আমি লেজার লাইট নিছি। লেজার লাইটও তো তেমন, ওর এমন কিছু একটা নিমু যেটা দিয়ে ওর কাজে হইব। পরে একটা বিজ্ঞানের বই দেখলাম, মানে একটা বক্স যেটা দিয়ে
হ্যাঁ, ওইটাও আছে।
ওই যে
ওটাও আছে। তার মানে আমি এর দিক দিয়ে বাঁচে গেছি, তার মানে তার মানে আমি এখান থেকে বাঁচে গেছি এক দফা।
ওই যে ওই যে
পরে ভাবলাম যে না, ওর তো উনো কার্ড আমি দেখছিলাম যে ছেঁড়া ফাটা একদম যায় যায় অবস্থা, ওর এমন একটা জিনিস দরকার যেটা হইতেছে ও খেলতেও পারবো, আবার এটা ছেঁড়ার কোনো সম্ভাবনাও নাই।
ভালো হয়েছে এটা বক্স।
পরে এটা দেখেই আবার
তো উপরে সব কাজ শেষ করে এখন আমি নিচে যাচ্ছি। নিচে রান্নার কি অবস্থা, কি করবে সেটা আয়োজন শুরু করতে হবে। আর আমার এদিকে প্রচন্ড রকম মাইগ্রেন ব্যথা শুরু হয়েছে, জানি না কি হবে আর না হবে। খাওয়া দাওয়া করে আমি দুই ঘন্টা ঘুম দিছি। ঘুম থেকে উঠে দেখি ফাহিমের রান্না প্রায় হাফ কমপ্লিট, এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে, আরেক হাঁড়ি বিরিয়ানি চুলায় হচ্ছে। আর এর মধ্যে কেউ কোনো ভিডিও ক্লিপও নেয়নি, তো কি আর করা, যা হচ্ছে তা সেটাই আপনাদেরকে দেখাবো।
ডাকে তোরে।
কেন কাঁদতেছো তুমি?
ফ্রেন্ডের জন্য
তো ফ্রেন্ড কার?
তোমার ফ্রেন্ড কই?
ফ্রেন্ড তোমার?
কার ফ্রেন্ড?
করতে বার্থডে বয়েছে।
Birthday boy friend. আর তুমি কি?
আমি তো বার্থডে বয় হবো, আমি তো
আসো, তোমাকে রেডি করায় দেই, তারপর যাও তুমি বার্থডে বয়ের কাছে। বার্থডে বয় কি?
আমার আইয়া হয়, বার্থডে বয় আমার আইয়া হয়।
আইয়ার ফ্রেন্ডও তোমার ফ্রেন্ড। আচ্ছা আসো, ড্রেসটা দেখি, দেখি ড্রেসটা। এই ড্রেসটা কে দিল? কে দিছে ড্রেস?
দেশটা মা পিপি বানাইছে।
এখন কোথায় যাবে? উপরে? আচ্ছা যাও।
বার্থডে বয়ের কাছে যাওয়া।
বসছে। এই ফিয়া
আয়।
কয় ইসমি রিপন ভিডিও
খেলবে খেলবে।
খেয়াল।
হ্যাঁ দিদি।
এতে কি বাইরে? এরা নিচে তোর ক্ষমাটা রাখবি, তারপর তোর ক্ষমাটা দেখবি। কিছুই না।
আমি উপরে আসছি ড্রেসটা চেঞ্জ করতে। আর ড্রেসটা কেমন লাগতেছে বলেন তো? এই ড্রেসটা আমি নিছি লারা পেজ থেকে, পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পেজে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই ড্রেসের সাথে আমি কিন্তু ম্যাচিং করে চুড়িও বানিয়ে ফেলছি। আমাদের সব কাজ শেষ, আমাদের টেবিলও রেডি। ওমর ওসমানের ফ্রেন্ডরা সবাই নিচে চলে গেছে, খাওয়া দাওয়া করবে, কেক কাটবে। এখন আমি আর ওমর যাচ্ছি।
ওই গ্যাপে একজন চলে, তোমরা এখানে আসো, ওরা দুজন ওই সোফায় বসে পড়ুক, তাইলেই তো হয়ে যায়।
উল্টা বসে।
আমি একটা ছবি নিয়ে রাখি। হ্যাঁ,
আমরা আজকে আরেকটা কেক নিয়ে আসছি, আর এই কেকটা ওসমান ওসমানদের ফ্রেন্ডদের সাথে কাটবে। ওর ফ্রেন্ডরাও লজ্জা পাচ্ছে, বাচ্চা মানুষ সব।
তুমি একটু ওদেরকে সবাইকে হাতে ধরে ধরে খাওয়াই দাও, নাহলে ওরা খাবে না।
ওকে গাইস, ফার্স্টে আমি শুরু করলাম। এই আন্টি আমাকে আর দিও না, আন্টি দিও না, দিও না, দিও না।
ও আসলে খাওয়াই দিতেছে। দেখছো? এই আগে খেয়ে নে অল্প অল্প। ওদের পোর্শন দেখছো?
ওই যে খাওয়াই দিতেছে, সবাইকে খাওয়াই দিতেছে।
ও তো
কাটবো না,
এমন করতেছো কেন তুমি ওদের সাথে?
খাইও না, কথা বলো না।
এমনই নার্ভাস, এমনি নার্ভাস হয়ে আছে।
নাহিয়ান কাটবো
সালাদ দিব কাউকে? হ্যাঁ, কারোর নিবা তোমরা?
না,
তোমরা নিবা?
তুই খা।
ঠিক আছে, এই চাটনি।
আমাকে একটু পেঁয়াজ।
এই খাবার খাওয়া যাচ্ছে, তোমরা যারা খাচ্ছ, তোমারটা তো মনে করো যে রেডিমেড খাবার।
ধরে না নাই।
খাও খাও।
ওর এই কয়টা কেন প্লেটে?
আমাকে এটাও দিতে না, কম দিতে বলছিল।
কে তোমার না আজকে বার্থডে?
দেখি তুই খা, তুই খা।
এই তোমার কি চর্বি গেছে? আসলে ইয়ে কোরবানির গরু তো। আচ্ছা ওরে ওসমান, তুমি ওরে একটু দিয়ে দাও, ওর কাছ পর্যন্ত আমার হাত যাবে না। দাঁড়াও, মাংস এখন বের করে দিই।
বাচ্চারা অনেক নার্ভাস, জানি না কেন। আর এই প্রথম ওরা আমাদের বাসায় আসলো ওসমানের জন্মদিন উপলক্ষে। বললাম যে তোমরা আসবে, ঈদে আসবে, জন্মদিনে আসবে, চলে আসবে। ওসমানের ফ্রেন্ডরা যাওয়ার পরপরই শাওন ভাই আর রিফাত ভাই আসছে ওসমানের জন্য কেক নিয়ে। এবার টেবিল সাজিয়ে ফেললাম ওমরের ফ্রেন্ডের জন্য। ওমর আর ওমরের দুই বেস্ট ফ্রেন্ড আসছে, ওরা খাওয়া দাওয়া করবে। ওসমানের আবার ফ্রেন্ডের সংখ্যা অনেক বেশি, আর ওমরের এই দুইজন বেস্ট ফ্রেন্ড। শাওন ভাই রিফাত ভাইয়ের আনা কেকটা এখন কাটা হচ্ছে। আর এই জন্মদিনে এটা নিয়ে ওসমান তিনটা কেক কাটলো, আর তিনটা কেক ছিল তিনটা ফ্লেভারের।
তালি, হাত তালি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ওর ফ্রেন্ডরা যেমনি চিল্লাইছে আমরা তো আর অমনি চিল্লাইতে পারবো না।
না না আবার না হয়ে দাস না,
আসার পর থেকে চিল্লানো শুরু করছে।
কারণ বুঝতে হবে।
না, আমি বলটা খাবো।
দশটা পনেরো। এই আমার কি দিন খারাপ।
দাঁড়া, দেখি দাও।
তুমি কি এখন আমার ভিডিও করতেছো? আমি
আমি চিকেন বানাও।
তোমার আম্মুর ভালো লাগে না ব্লুবেরি ফ্লেভারের?
আমার কাছে চকলেট ফ্লেভারটাই বেশি ভালো লাগে।
Happy birthday.
আসো ফিয়ার আইয়া পাশে আসো।
ও আছে এখন।
কার বার্থডে ছিল?
আইয়া।
বার্থডে শেষ, বারোটা বাজে আর পাঁচ মিনিট আছে।
আমি কি এক বছর কি কমে যাবো যে এই বছর এক একদিন থাকে।
দাও। সবকিছু শেষ করে মাত্র উপরে আসলাম, রেস্ট নেব। আর এই দেখেন আমার বারান্দায়, তা আমার বারান্দায় এবার অনেকগুলো আলমন্ডা ফুল ফুটবে। হ্যাঁ, এর আগে মানে গত বছর দুইটা না তিনটা হয়েছিল। এই গাছটা আমি কাটিং করে গেছি, আমার ছাদে গাছ ছিল, সেটা কাটিং করে আমি এই গাছটা লাগাইছি, মানে এই গাছটা হয়েছে আমার। তো এটা গত বছর মাত্র এরকম একটা থোকায় চার পাঁচটা ফুল ফুটছিল। তো এবার অনেকগুলা দেখেন এই এইখানে, এর লাস্ট এর আগেও একটা ফুল এখানে ছিল, এখানে ছিল, না হয়তো আরেকটা ভিডিওতে দেখছেন, ওই যে ওইখানে হবে, আবার এখানেও হবে, প্রত্যেকটা গোড়ায় গোড়ায়। আবার ওই যে দেখেন বাইরেও আছে, রাতে অন্ধকার সেজন্য আসলে দেখা যাচ্ছে না। তো মাশাআল্লাহ। তো যাই হোক, ওসমানের জন্মদিন খুব সুন্দরভাবে শেষ করলাম। আর ওসমান অনেক খুশি, কারণ ওসমানের জন্মদিন এইভাবে পালন করা হয়নি, ছোটোখাটো নিজেরা নিজেরা করছি। এই প্রথম ওর ফ্রেন্ডরা ওর বাসায় আসলো, ওমরের ফ্রেন্ডরা বাসায় আসলো আমাদের বাসায়। ওরা খুব মজা করছে। আসলে বার্থডেটা ফ্যামিলি সাথে যদি ওর ফ্রেন্ডরা থাকে তাহলে মানে যাদের বার্থডে তারা একটু আনন্দ পায়, কারণ এখানে তো আমরা সবাই বড়, ওর বয়সী কেউ নাই।
তাই ওর বার্থডেতে ওর ফ্রেন্ডরা আসায় ওর আরও বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনাদের জন্য আমি ওসমানের জন্মদিনের দুই দুইটা ভিডিও করে ফেললাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সবসময়। আমার ওমর ওসমানের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, ওদেরকে যেন সঠিকভাবে মানুষ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর ওমর ওসমানের পাশে সারা জীবন এভাবে ছায়ার মতো থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।